আমরা আলোচনা করব voligel নিয়ে। এটি প্রস্তুতকারক বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name diclofenac sodium one percent. এটার দাম ফিফটি গ্রাম টিউবের দাম সাতানব্বই টাকা করে। কার্যকারিতা, কি জন্য voligel voligel ইউজ করা হয়? বাতের ব্যথার জন্য, পিঠে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, ঘাড় ব্যথা, জয়েন্টের ব্যথার জন্য জয়েন্টের ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী একটি জেল। মাত্রা সেবন বিধি: ভলিজেলটি দৈনিক দুই থেকে তিনবার হালকা করে শুধু লাগিয়ে দিবেন, কোনো মেসেজ করার দরকার নেই। দুই থেকে তিনবার দিনে দিনে শুধু আক্রান্ত স্থানে লাগিয়ে দিবেন। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া চামড়া লাল হওয়া, অ্যালার্জি, চুলকানি, জ্বালা পোড়া ইত্যাদি কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এছাড়া এই ক্রিমটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, চোখ, নাক, মুখ এবং শিশুদের থেকে দূরে রাখবেন। সংরক্ষণ: আলো থেকে দূরে ঠান্ডা ও শুকনো স্থানে রাখুন। তিরিশ ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন, নিজে নিজে কোনো ওষুধ ব্যবহার করবেন না। ধন্যবাদ।